দীর্ঘ আঠারো বছর পরে তারেক রহমান সাহেব দেশে ফিরবেন, এটা নিয়ে আপনাদের কি অনুভূতি?
আসলে এই অনুভূতি আমরা ব্যক্ত করে শেষ করতে পারবো না। আমাদের ভিতরে যে কি অনুভূতি, সারা বাংলাদেশের বিশ লক্ষ বিশ কোটি মানুষ আজকে যেন সারা বাংলাদেশে ঈদের আমেজ সৃষ্টি হয়েছে, সবাই আনন্দিত উৎফুল্লিত, সবাই ঢাকা শহরে এসে পৌঁছে গেছে। আপনারা জানেন তারেক রহমান দীর্ঘ সতেরোটা বছর উনি অনেক অনেক ওনার আনন্দ উৎসব সবকিছু বাদ দিয়ে ঢাকা মানে ঢাকা ছেড়ে উনি বিদেশে পড়েছিলেন। ওনাকে শেখ হাসিনা স্বৈরাচারী হাসিনা সরকার ওনাকে দেশ থেকে নির্যাতন করে বিতাড়িত করে দিয়েছিল, কিন্তু তারপরে উনি বিদেশের মাটিতে বসে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমাদের সংগঠনকে সব সময় যোগাযোগ করে সংগঠনকে শক্তিশালী করেছেন। আমরা আন্দোলন সংগ্রাম সবকিছুতে ওনার ডাকে সাড়া দিয়ে আন্দোলন। আজকে আমরা আসলে অত্যন্ত অত্যন্ত আনন্দিত যেন উনি আমাদের মাঝে ফিরে আসছেন। আমরা এটাই দোয়া করছি যেন আল্লাহ যেন ওনাকে সহি সালামতে এনে আমাদেরকে আমাদের মাঝে পৌঁছায়। আজকে সারা বাংলাদেশের মানুষ আনন্দে উৎফুল্লিত, আজকে সবাই মনে হচ্ছে যে ঈদের আমেজ সৃষ্টি হয়ে গেছে। আজকে এই মঞ্চের থেকে তিনি আগামী পঁচিশ তারিখে এখানে জাতির উদ্দেশ্যে কিছু বলবেন, আমরা সেটা শুনবো। সবাইকে বলবো আপনারা যে যেখানে আছেন না কেন, দেশের যে প্রান্তেই থাকেন না কেন, আমরা এসে ঢাকায় যেন অতি সত্বর পৌঁছি, আমরা ওনাকে বরণ করে নিব ইনশাল্লাহ। তারেক জিয়া বীরের বেশে, আমরা বলেছিলাম আসবে ফিরে বাংলাদেশে, এটাই যেন হয়। তারেক জিয়া বীরের বেশে আসছে ফিরে বাংলাদেশে। এখন যদি আমি হাসিনা সরকারকে বলবো, তিনি বলেছিলেন আয় বেটা, সাহস থাকলে দেশে আয়। আমরা বলবো যে তারেক জিয়ার সাহস আছে বলেই বীরের বেশে দেশে ফিরছে। আমরা এখন বলছি হাসিনাকে, তোমার সাহস থাকলে তুমি আসো বাংলাদেশে ফিরে। সবাইকে ধন্যবাদ। তারেক জিয়া বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক জিয়া বীরের বেশে। সবাইকে ধন্যবাদ।